এ ফজলু চেয়ারম্যান, তোর বেটিক দিয়ে আমার বেটা গালুক বিয়ে করানোর ঠেকাও পড়েনি।
আমি হলো গালু, আমাকে জামাই বানাবে চালু আর পালু।
হ্যাঁ আরে তুই আবার তুই করে কোষ আয়,
বেয়াদব, এই আটেশ্বরী আয়, তোর সাথে আমি সরকারি চাকরির বিয়ে দেবো, আয়।
গালু তুই আমাকে ঠকাচ্ছিস, তোকে দেখে গালু।
তোকে ভালো বেডসল দেখে বিয়ে দেবো। আরে ওর পর উঠছি কৃষক আবার, আয় আলটেও কমা ঠাকার আয়।
সাবধান আটেশ্বরী, আমি যা কই না তাই করি।
আরে গিট্টু, গমসোর ফজলু চেয়ারম্যানের বেটিক দিয়ে আমার বেটার বিয়ে দেওয়া লাগবি রে। দেখ তুই কোন অংশে কম আছে দেখ তো। আঠাশ শরীর একটা বেটি সোল হলো, আরে তুই আর বেড সোল পাসনি।
আসলে আমার ভাল লাগছিল তো।
তুই একটা বোক দা যা ভাগ ভাগ। কে আরে তুই আমারই সামনে আমার বেটাক মারিস, তোকে মারবের খুশি আমি রে। হ্যাঁ তোর সাহস কত বড় রে, আমি বাপ বাসায় থাকতে তুই গালুক মারিস। গালুক কে তিম পালু? এ বাবা গালু আয় তো, আয় আয় আমার সাথে আয়।
আসলে বাপ তো বাপই হয়। আব্বা আসিচ্ছি আমি।
গালু তুই আঠাশ শরীর কথা ভুলে যা বাবা, গোমসরের বেটি উই হলো গোমসুন্নি। বাস ভালো আছেন? হ্যাঁ ভালোই আছি। আমার বেটা যে গালুক লিয়ে যাচ্ছে না জাহাজের কাম শিখে বের, আমার শিখেই তোমার শিখে দিও কি কি শেখা লাগে। আর শোনো, ওই ফজলু চেয়ারম্যানের জাহাজও এটি আছে বুঝছো, ওর সাথে আনা ঝামেলা হচ্ছে তো হামলা টামলা করবে পারে, তুমি সামাল দিয়ে পাবা না একলা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও তাহলে। গালু কোনটি গালু? এ ও তুই এটি আসো, আয় তো কি ভরসা গাও থাকলে বাবা, আয় আয় তো কাম শিখেই। এটি হলো জাহাজের ব্রেক বুঝছো, এর থেকে জাহাজের ব্রেক কন্ট্রোল হয়। আর যে এটি যে এই ডান্ডিটা দেখিচ্ছু।
আমি তো এটি আর ডান্ডি দেখিচ্ছি, এটা আনা ধরে টেনে দেখি তো কি হয়।
এ আস্তে আস্তে, ইয়ে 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 আস্তে যাও,
এ কি হলো রে, পড়ে গেল? কি হলো রে, থাকি কিসের? এ তুই এটা ধরে টানছু কৃষক, বাড়ি খাবি এক জাহাজের সাথে আর এক জাহাজ, তখন কি হবি নি?
আমি তো এগুলো বুঝি না আব্বা, ভুল হয়ে গেছে।
আয় আজকে গালুর বাপের খবর করে দেবো, আয় তো দেখি।
ওটা টানছু তাই এটাও আলগা হয়ে গেছে, দেখ তো ক্যাঙ্কা হচ্ছে এখন, ঠিক হচ্ছে না।
ও আব্বা গো, পনু পনু ধরো, পনু পরে।
আজকে খাবার করে দেবো। মা গো মা, আবার বলছি। এই কে রে, এই আবার কি করছু রে? এই ওঠ ওঠ, কি শুরু করছিস তুই? হ্যাঁ তুই কি পাগলা হয়ে গেছিলি কিন?
আমি এর সাথে বাইরে পড়ে যাবার ধরছিল, পড়ে যাবার ধরে ওটা আমার হাত লাগছে।
এ আমি চেয়ারম্যান পানিত পড়ছি রে, কেনা কুন্টি আসো তোলো হামাক,
আমি আমার হাতে টানি নি, আমি পড়ে যাবার ধরছিল করছি।
আমি ব্যামা কি বুঝছি, তুই আঠাশ শরীর বিয়ে করবেন না পেয়ে পাগলামি করিচ্ছু। কে রে চিল্লাচ্ছে কেডা এটি দেখি?
মিজেই মিজেই আমার খালি দোষ দিচ্ছে, ভাল লাগে না সোকাম।
এ কেডা চিল্লাই রে, কার কি? এ
বাঁচাও বাঁচাও।
ইয়ে ফজলু চেয়ারম্যান।
এ গালুর বাপ হামাক বাঁচাও গো, আমি আটেশ্বরীর সাথে গালুর বিয়ে দেবো।
আরে না না লাগবে লয়, তুই পানিত পড়ছো তাতি মেলা। এ গালু বাবা, এ মুখে শোন কি করিস, ভালো কাম করছু বাবা তুই, তোকে ধন্যবাদ।
আবার কি ভালো কাম করলো আব্বা? হ্যাঁ
তুই যে লড়াচড়া করা ওঠে ফজলু চেয়ারম্যান পানিত পড়ছে, এই আনন্দে একটা চকলেট খাই মজা লে, তুই তুই খা, আমার ডায়াবেটিস।
আপনি পকেটে চকলেট লিয়ে ঘোরেন, সেজন্য তো আপনার ডায়াবেটিক্স কমে না। কি অবস্থা। আচ্ছা আমি খাই, কি আর কর্ম। এ ক্যাম্বা ধরেন আপনি খান, কিছু আবার লয়।
পানির মধ্যে পড়ে আবার আঠাশ শরীর সাথে তোর বিয়ে দিবে, আমার কয় যে বাঁচাও। সাবাস। আজ একটা অন্যরকম প্রশ্ন আচ্ছা, এই ভিডিওতে কার ডায়লগগুলো বেশি ভালো লাগছে, গালুর নাকি গালুর বাপের? না কন তো?